Gaza যুদ্ধ শেষ হবে কবে তার কোনো আভাস দিগন্ত রেখায় এখনও দেখা যাচ্ছে না। বারো মাসের এই যুদ্ধে প্রায় একচল্লিশ হাজার ফিলিস্তিনিকে হত্যা করা হয়েছে। এক বছরে বিপুল অস্ত্রের প্রয়োজন হয়েছে। এত অস্ত্র কোথায় পায় ইসরায়েল? ইন্টারন্যাশনাল পিস রিসার্চের তথ্য অনুযায়ী দু হাজার উনিশ থেকে তেইশ সালের মধ্যে ইসরায়েল ঊনসত্তর শতাংশ অস্ত্র আমদানি ও তিন দশমিক আট বিলিয়ন ডলারের সামরিক সহায়তা দেয় আমেরিকা। এছাড়া জার্মানি থেকে ত্রিশ শতাংশ, ইতালি থেকে শূন্য দশমিক নয় শতাংশ এবং ব্রিটেন থেকে প্রায় এক শতাংশ অস্ত্র পায় ইসরায়েল। যদিও ব্রিটেন প্রায় ত্রিশটি রপ্তানি লাইসেন্স অবিলম্বে স্থগিত করার ঘোষণা দিয়েছে। দখলদার বাহিনীর এই বর্বরতাকে মানবাধিকার লঙ্ঘন বলছেন আইনজীবীরা।
প্র্যাকটিক্যালি ক্যাপাসিটিতে খুব বেশি এফেক্ট পড়বে না, বাট এটা একটা huge political and social impact তো অবশ্যই আছে। তারা এটা ইন্ডিকেট করতে চাচ্ছে যে ইসরায়েল যেভাবে যুদ্ধটাকে কন্ডাক্ট করছে সেখানে প্রশ্ন আছে, সেখানে আইনভঙ্গের সম্ভাবনা আছে। সো এইটা একটা হিউজ ভিক্টরি যারা এতদিন থেকে ক্যাম্পেইন করছিল। লর্ড কার্লাইল, এই সিজনড লয়ার, সে ইতিমধ্যেই লয়ার্স ফর ইসরায়েলের বোর্ড অফ প্যাট্রন থেকে সে রিজাইন করেছে। এটা কিন্তু ওই আর্মস যে এম্বার্গো বা এই যে সাপ্লাইয়ের যে নিষেধাজ্ঞা, সাসপেনশন, এইটার কিন্তু একটা প্রভাব।
এ এক অসম যুদ্ধ। এই যুদ্ধে আবেগ আর সাহস ছাড়া ফিলিস্তিনিদের কিছুই নেই। খাবার নেই, নেই চিকিৎসা সেবা। তছনছ করে দিয়েছে জীবনের সব আয়োজন। সাধ্যমতো চেষ্টা করছে চ্যারিটি সংস্থাগুলো।
আমরা যে অবস্থায় আছি এবং ভালোভাবে ভালোভাবে জীবনযাপন করতে পারতেছি, ওয়ারাজ আমরা যদি গাজার দিকে তাকাই তাহলে দেখবো তারা তারা মানবেতর জীবনযাপন করছে। তারা পানি পাচ্ছেন না, ফুড পাচ্ছেন না, তাদের নিত্য প্রয়োজনীয় জিনিসগুলো খেতে পারছেন না। মানে খুবই করুণ অবস্থার মধ্যে আমার আমরা আমাদের ভাই বোন তারা জীবনযাপন করছেন। তখন আমরা ইকরা ইন্টারন্যাশনাল এই মানে আমাদের এই ভাই বোনদের এই অবস্থার উন্নতি করবে আমরা চেষ্টা আমরা উদ্যোগ নিয়েছি।
গাজায় নির্বিচারে হত্যা বন্ধে ব্রিটেন জুড়ে চলছে ধারাবাহিক প্রতিবাদ। এতেই কি আমাদের দায়িত্ব শেষ?
ইসরায়েল এই হত্যাযজ্ঞ বন্ধ না করা পর্যন্ত ইউকের উচিত হবে সব ধরনের আর্মস এক্সপোর্টে নিষেধাজ্ঞা করা এবং আরও যেভাবে ইসরায়েলকে কোণঠাসা করা যায়। কোণঠাসা এই জন্য না যে তাদেরকে ধ্বংস করে দেওয়া, কোণঠাসা এই জন্য করা যাতে তারা বাধ্য হয় এই যুদ্ধটা থামানোর জন্য।
প্রটেস্ট করা উচিত, আমরা প্রটেস্ট প্রতিবাদ তো করবো, এর সাথে সাথে কিন্তু আমাদের মূল দায়িত্ব হলো তাদের পুনর্বাসন করা, তাদের খাওয়া দাওয়ার ব্যবস্থা করা, তাদের চিকিৎসা ব্যবস্থা করা। এটা আমরা আমাদের মেইন টার্গেট হওয়া উচিত আমি মনে করি।
ইসরায়েলি সেনাদের গাজা থেকে প্রত্যাহার করেই যুদ্ধ বন্ধ করবে হামাস। তবে ইসরায়েল চায় যুদ্ধবিরতি হলেও সেনা মোতায়েন থাকবে গাজায়। তাই যুদ্ধবিরতি নিয়ে নেই আশার খবর। Shariful Islam Chowdhury, Channel S News, London.